আজ বৃহস্পতিবার ছাব্বিশে কার্তিক দু হাজার পঁচিশ সালের তেরোই নভেম্বর মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রৌং স গুরাবে নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আমাদের বিবাহিত জীবন, আমাদের বিবাহ, সন্তান সন্ততি, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, আধ্যাত্মিক চিন্তন চেতনা, শরীরের ওজন, নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি ঐশ্বর্য, এগুলির ধারক কারক বাহক গ্রহ বৃহস্পতি। আবার banking sector, financial sector, travel tourism industry, export import industry, spiritual industry এবং এর সাথে সাথে আমাদের টিচিং প্রফেশন, এডুকেশন ইন্ডাস্ট্রি সবই কিন্তু জুপিটারের কারক তত্ত্বের মধ্যেই পড়ে। আর বর্তমানে বৃহস্পতি সুদীর্ঘ বারো বছর পর উচ্চস্থ হয়েছেন এবং তিনি কিন্তু সম্প্রতি বক্রিয় হয়েছেন, জুপিটার রেট্রোগ্রেডও হয়েছেন এবং অতিচারীও হয়েছেন। তাহলে খুব খুব বৃহস্পতির বীজমন্ত্র জপ করুন, হলুদ রঙের বস্ত্র পরিধান করুন। আজ হলুদ রঙের জিনিস হতদরিদ্র গরিবদের মধ্যে গিফট বা দান করতে ভুলবেন না। কোনো মন্দিরে শরীরের ওজনকে দশ দিয়ে গুণ করে তত গ্রাম আপনারা ছোলার ডাল দান করে দিন দিনের বেলা। এটি আপনাদের গুরুতত্ত্বকে বৃদ্ধি করবে, প্রোটেক্টেড থাকবেন। আর একই সাথে বলবো, যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। গুরু বিনা এ জীবন কিন্তু এক প্রকার অন্ধকার। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কথা বলার আগে দশবার ভাববেন। আপনি আপনার মতামতগুলি অজান্তেই কারোর অনুভূতিকে আহত কিন্তু করতেই পারে। নজর প্রদান করুন। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নিজের বিজনেসকে নতুন মাত্রা আপনারা দিতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। গৃহের পরিবেশে কোনো অনুকূল পরিবর্তন কিন্তু আপনারা আনতেই পারেন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি সন্ততিও থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে।
পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। গৃহের পরিবেশে অনুকূল পরিবর্তন কিন্তু আনতেই পারেন। অতীতে কারোর সাথে করা যোগাযোগ আজকের দিনটিকে কিন্তু স্মরণীয় করে তুলতেই পারে। আপনি না চাইতেও কোনো ভুল করে বসতে পারেন, যার কারণে সিনিয়রদের থেকে বকুনিও কিন্তু শুনতে পারেন।